গুড মর্নিং গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিও। এখন বাজে 5টা, 5টা না 5:30 হয়ে গেছে। আর আমরা আজকে যাচ্ছি কালিম্পং। সবাই সিক্রেট রাখে কোথায় যাচ্ছি, পরে ফুল ভিডিওতে বলবো। তো এত সিক্রেট রাখার কিছু নেই। যাচ্ছি কালিম্পংয়ের একটা সুন্দর জায়গায়, জায়গার নামটা ভুলে গেছি। আমার সাথে যাচ্ছে বলরাম। জায়গার নামটা ওর সাথে ওর কাছ থেকে আবার শুনে তারপরে বলছি। আমি একদম ফুল রেডি হয়ে গেছি, ফুল সেট আপ রেডি আমার। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, আর বলরামের সাথে দেখা হচ্ছে, তারপর আমি বলছি যে কালিম্পংয়ের কোথায় যাচ্ছি। আমার বৃষ্টি দাঁড়িয়ে আছে ওখানে। এই হচ্ছে আমাদের সেক্সি মামা, ওপো মামা, বলরাম মিস্টার বিস্ট।
কতদিন আসছে?
ওই বিস্ট, লাইট জ্বালানো আছে মোবাইলে।
5 বছর বছরে 10 বার।
এই হচ্ছে বলরাম, আমি আরও একসাথে আসলাম। এই হচ্ছে মামা, আর মামা আর আরেকজন দাদা ওইখানে আছে, উনি সেভ করাচ্ছে। এক ধাক্কায় আমরা চলে আসলাম একদম ভিন্ন করে। এটা হচ্ছে বানারহাটের ওই পাশটাই ছিল টি গার্ডেন। টি গার্ডেনে জব করে নাকি ওই দাদাটা, তো ওনার কোয়ার্টার এখানে, এই কোয়ার্টারই আছে। মামা রে, তুই যা সেক্সি, তোর তো না কাটলে হইতো রে, কোথায় কাজে কাটতেছিস, মানে নাটক মারাস আর কি, আর যাবি তো ওইখানে। ফাইনালি বেরোচ্ছি, প্রায় 8:30 বেজে গেল। আমরা এখন বানারহাট থেকে বেরোচ্ছি।
এই হেলমেট পরে যাওয়া যায় নাকি আদৌ?
এই হেলমেট আরেক আনলো না তো, নিয়ে আসলো তো আরেকটা হেলমেট, দেখ ওইটা।
আরে ওর হেলমেটটা না একজন নিয়ে গেছে, ওইটাতে।
জয় শ্রীরাম।
একটা ব্যাপার অদ্ভুত লাগছে, আমাদের ওদিকে যখন দেখি যে মানে যখন গরমের সিজন ছিল, প্রচণ্ড গরম, বাপরে এত গরমে থাকা যায় না। আমরা এদিকে যখন চলে আসতাম, আসার সাথে সাথে দেখতাম যে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। মানে আমাদের দিকে পুরো 34 ডিগ্রি 35 ডিগ্রি, থাকা যাচ্ছে না, এত রোদ। আর এখানে আসার পর ওয়েদারটা এত ড্যাম ড্যাম হয়ে যেত, কুয়াশা মানে মেঘ থাকতো, বৃষ্টি হয়ে যেত, মাঝে মাঝে কখনো বৃষ্টি পেতাম, এত ঠান্ডা কুলকুল থাকতো। আর আজকে আমাদের এদিকে দেখে আসলাম যে এত কুয়াশা, এত ঠান্ডা, আর এখানে দেখি রোদ উঠে গেছে সকাল সকাল। মানে পাহাড়ের দিকে যত যাই তখন ওয়েদারের কিচ্ছু আগামাথা বুঝতে পারি না। সকাল সকাল থেকে এদিকে রোদ শুরু হয়ে গেছে। ঘড়িতে টাইম হয়ে গেছে প্রায় 8:45। আমরা চলে আসলাম মালবাজার। এবার দেখি কি টিফিন করা যায়, ওরা চা খাবে। আরে মামা তুই সুন্দর রে মামা, এত ভাবতে লাগবে না তোর। আমরা শিলিগুড়ি করোনেশন ব্রিজ যেটাকে বলে ওটার কাছাকাছি একদম চলে আসছি। তার আগে একটা ভিউ পয়েন্ট আছে, এখানে একটু দাঁড়ালাম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই রাস্তাটা যখনই আসি, মানে আমরা পাহাড়ের সাইড গেলে ফালাকাটা থেকে আসে, তো আমরা প্রথম দিকে মালবাজার বা চালসার আগেই আমরা ওইদিকে চলে যাই, ডান দিকে চলে যাই, ওইটাই হিল সাইড। তো সেবকের দিকে অনেক দিন পর যাচ্ছি, প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেল, 2-2.5 বছর পরে আসছি। এই হচ্ছে করোনেশন ব্রিজ, আর এখানে একটা ভিউ পয়েন্ট। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই রোডটাতে আমরা যখনই আসি, সুপার বাইক দেখতে মন জুড়িয়ে যায়। তখন যেটা দেখলাম ZX-10 একটা ভাই औकात की बाहर, लेकिन देखने तो अच्छा लगता है बहुत, दिल खुश हो जाते हैं। क्या बोलूं। নিনজা যে গাড়ির যে টায়ার, মানে বলতে হয় একদম ফুটবল, একটা ফুটবলের থেকে মনে হয় যে বেশি চওড়া, মানে কি আর বলবো। গাড়ি দেখলে মন ভরে যায়, মন ভালো হয়ে যায়। ও ওই গাড়িটার যেন নাম কি ছিল মনে যেটা বললা? হ্যাঁ 2500 সিসি বললা যে, রকেট 3 রোস্টার। বাপরে বাপ, গাড়ি একটা দেখলাম, আমার টায়ার মনে হয় যে দুইটা ফুটবলের সমান পেছনের টায়ার।
চলে আসলাম আমরা করোনেশন ব্রিজ।
হ্যাঁ, এখানে তার এখন ছবি তুলি না।
দাঁড়াবো? ও বাইক নিয়ে দাঁড়ানোর জায়গা নাই, বাইক ওই দিকে রেখে আসতে হবে, এখানে জায়গা নাই।
না না, এখানে বাইক রাখা যাবে না।
ওইটাই তো।
আমরা মনে হয় এদিকে যাবো। এখানে বাইক রাখা জায়গা আছে, বাইক রাখা জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ জায়গা। চলো ভাই লোক। ওটা কলকাতার নাম্বার গাড়ি, ওটা কলকাতার নাম্বার গাড়ি, রয়্যাল এনফিল্ডটা, রয়্যাল এনফিল্ড।
হুম,
আমার গাড়ির নাম্বার কলকাতার না।
কলকাতার লোক
হ্যাঁ,
যারা প্রথমবার এখানে আসে বাইক,
অনেকেই চালাইতে পারে না তো, অনেকেই চালাইতে পারে না।
অসুবিধা হয় না বাইক চালাতে।
যে বৈদিক চ্যাটার্জি আছে, তন্ময় আছে, ওরা না পরে ওদের গাড়িটা ওই ইসে করে দেয়।
হ্যাঁ,
মানে মনে করো কোনো আপ আছে, অনেকটা হিল আছে তো, ওইখানে ওরা ওদেরটা উঠায় দিয়ে তারপর আবার রাইড করে। মানে হ্যাঁ, ও বৈদিক দা আছে, তারপর তন্ময় বিশ্বাস বলে একজন আছে, ডিম ওয়ার্ক।
বৈদিক পারে তো অনেক জায়গায় ঘুরতে, কিন্তু এখানকার যারা লোক আছে, ছেলেপেলে আছে, এদের মতো এরা ধারে কাছে চালাতে পারবে না।
হ্যাঁ না, পাহাড়িদের সাথে কি আর আমাদেরও হবে না
বল, আমরা কি পারবো না? মাথা খারাপ, অনেক কিছু শিকার আছে তোদের।
তাইলে? হ্যাঁ, ওরা স্কুটি নিয়ে যেমন ভাবে খেলা দেখায়।
স্কুটির সাথে তুমি বাইক নিয়ে না তো।
শালা। আরে স্কুটির চাকাটা তো এমনি ছোট না।
না, যেগুলো এপ্রিলিয়া তোমাকে দেখাইলাম না, মাত্র যে দেখালাম ভিউ পয়েন্টে, বড় টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্কুটির এত ছোট চাকা নিয়ে ওরা যেভাবে লিন করে, বাপরে বাপ, অবাক করে দেওয়ার মতো। सर हम लोगों को रुका ही नहीं, हमसे भी पूछ लेते।
কি
বলে আমাদেরকে দাঁড় করাইলো না কেন? আমি বুঝি না বাল, আমাকে আজ পর্যন্ত একদিনও আটকায় নাই পুলিশ। মাঝে মধ্যে তো আটকাইতে লাগে, নাহলে কেমন করে বুঝবো যে আমার গাড়ির কাগজ ঠিক আছে কি না, আমার লাইসেন্স ঠিক আছে কি না। এই যে বানাইলাম, লাইসেন্স বানানোর পর কোনোদিন কেউ চেকই করলো না যে অরিজিনাল না ডুপ্লিকেট। হ্যাঁ
এটা দিয়ে কিন্তু সিকিম যায়।
হ্যাঁ, আমার মনে কিন্তু সেই দুঃখ গো, আমার লাইসেন্সটা কি ঠিক আছে কি না পুলিশ একবারে বললো না চেক করে যে ভাই দেখি তো লাইসেন্সটা। আজ পর্যন্ত কোনোদিন আমাকে আটকায় নেই পুলিশ। তার মধ্যে কোনোদিন আমার এখনও কোনো সিগন্যালও ফেল করিনি, বা আমি ইচ্ছাকৃতভাবে যে হ্যাঁ সিগন্যাল পড়েছে কী আছে আমি পার হয়ে যাবো এমনটাও কোনোদিন করিনি। আমি আমার ট্রাফিক রুলস মেনে নিজে সব কিছু মেনটেন করেই গাড়ি চালাই। এখনও পর্যন্ত আমার কোনো সমস্যা হয় না, হয় নাই। পাহাড়েও তো অনেক চালাই আমি, পাহাড় তো আমার দারুণ, মানে কি বলবো। মেঘালয় থেকে চলে আসলাম ফার্স্ট টাইম রাইড করে, ও মেঘালয় রাইডটাই ছিল আমার ফার্স্ট রাইড পাহাড়। তো ওখানেও দুই একটা প্রবলেম হয়েছিল, বাট তেমন খাতরা কোনো কিছুই না। এখনো পর্যন্ত সেরকম খাতরা সিচুয়েশান আসেনি আমার, সব পার করে ফেলেছি। তো জানি না আজকে এই সিকিমের ট্যুরটা এটা ফার্স্ট। অবশ্য আমি সিকিমের দিকে গাড়ি নেই, এমনি গেছি রংপো যে বর্ডার আছে, সিকিমের বর্ডার, ওই বর্ডার পর্যন্ত গেছি আমি বাসে করে, বাট বাইক নিয়ে এটা ফার্স্ট আমার। মোনা রাস্তা এমন কেন? ই রাম, পাহাড়ের রাস্তা চঞ্চনা না থাকলে ভালো লাগে। এইগুলো রাস্তা তো এরকম থাকলেও ঠিক আছে।
পাহাড়ি রাস্তা থাকবে এরকম রাস্তায় একটু লিন করবো এদিক সেদিক, ভালো লাগবে রাইড করে না। কিন্তু আজকে বেশি মজা করতে পারবো না, বলরাম আছে পেছনে, বলরাম করতে দিবে না, একটু করলে বলবে করতে হবে না, গাড়ি একটু কাত করতে পারবো না। একদম নর্মাল স্পিডে চলছি, নর্মাল স্পিডেই চলতে হবে।